আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাঈন এর আটত্রিশ নম্বর হাদিসের উপর। হাদিসটি রয়েছে সহিহ বুখারী এর ছয় হাজার পাঁচশত দুই নম্বরে। এই হাদিসের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বড় মাধ্যম কি এবং কি কাজের মাধ্যমে বান্দা আল্লাহর মাহবুব বা প্রিয় বান্দা হতে পারে। হাদিসটি হচ্ছে, وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى قال من عادى لي وليا فقد آذنته بالحرب وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضت عليه وما يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحببته। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাআলা ক্বাল, তার মানে হাদিসটা হচ্ছে হাদিসে কুদসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আদা লি ওয়ালিয়ান, যে ব্যক্তি শত্রুতা পোষণ করবে কোনো ওলির সাথে, অর্থাৎ আল্লাহর কোনো বন্ধুর সাথে, ফাকাদ আযানতুহু বিল হারবি, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তারপর বলছেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন, আমার কোনো বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে না কোনো জিনিসের মাধ্যমে, আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাস্তু আলাইহি, আমি যা তার উপরে ফরজ করে দিয়েছি এটা ছাড়া, অর্থাৎ ফরজ এবাদতের মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে না। তারপর বলছেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, কোন বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতেই থাকে, হাত্তা আহবাবতুহু, এমনকি আমি তাকে মহব্বত করি, তাকে ভালোবাসি। ফাইদা আহবাবতুহু, অতঃপর আমি যখন তাকে ভালোবাসতে শুরু করি, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শুনে, ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমি তার চক্ষু হয়ে যাই যে চক্ষু দিয়ে সে দেখে, ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমি তার হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে, ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, এবং আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে হাঁটে। লা ইন সাআলানি, যদি সে আমার কাছে কিছু চেয়ে বসে, লা উতিয়ান্নাহু, আমি তাকে দান করি, দিয়ে দেই। ওয়ালা ইন ইস্তাআযানি, আর যদি সে আমার কাছে আশ্রয় প্রার্থনা করে, লা উইযান্নাহু, তাহলে আমি তাকে আশ্রয় প্রদান করি। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা চারটি বক্তব্য পাচ্ছি। এক নাম্বার বক্তব্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার কোনো অলির সাথে, কোনো বন্ধুর সাথে কেউ শত্রুতা পোষণ করলে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। তার মানে হচ্ছে এমনিতেই শত্রুতা, হিংসা, মারামারি, কাটাকাটি এগুলো ইসলামে নিষিদ্ধ, এগুলো জায়েজ নাই। বিশেষ করে এই শত্রুতা যখন কোনো আল্লাহর প্রকৃত বান্দা, আল্লাহর মাহবুব বান্দার সাথে কেউ করে, তখন আল্লাহ এটা একেবারেই বরদাস্ত করেন না। আল্লাহ নিজেই তার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যান, অর্থাৎ আল্লাহ তার ওই মাহবুব বান্দাকে বাঁচানোর জন্য তিনিই যথেষ্ট হয়ে যান। তারপর আমরা দুই নম্বরে যে জিনিসটা জানতে পারলাম এই হাদিস থেকে, সেটা হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের যত মাধ্যম আছে, যত উপায় আছে, এর মধ্যে এক নম্বর উপায় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের উপরে যত আমলকে ফরজ করে দিয়েছেন, এই ফরজ ইবাদত ছাড়া আল্লাহর নৈকট্য লাভ করা অসম্ভব। অনেক মানুষের এই ক্ষেত্রে ভুল ধারণা আছে, তারা অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ফরজের গুরুত্ব কমিয়ে দিয়ে নফলের গুরুত্ব বাড়িয়ে দেয়। তো এই ধরনের যে এই মনোভাব যারা গড়ে নিয়েছে বা আকীদা যারা গড়ে নিয়েছে, তাদের এটা ভুল পদ্ধতি। ফরজকে আগে ধরতে হবে আঁকড়িয়ে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজকে তার নৈকট্য লাভের এক নম্বর মাধ্যম বানালেন। তিন নম্বর যে কথাটা আমরা এই হাদিস থেকে জানতে পারি সেটা হচ্ছে আল্লাহর কোনো বান্দা নফল এবাদত করতে করতে আল্লাহর মাহবুব বান্দায় পরিণত হয়, অর্থাৎ নফল করতে করতে সে আল্লাহর একেবারে প্রিয় হয়ে যায়, আল্লাহর একেবারে কাছে চলে যায়। এরপর আল্লাহ যখন তাকে ভালোবাসতে শুরু করেন তখন তার হাত আল্লাহর হাত হয়, চক্ষু আল্লাহর চক্ষু হয়, তার পা আল্লাহর পা হয়ে যায়। তার মানে এই অঙ্গগুলো দিয়ে সে যা করে সব কিছুই আল্লাহর জন্য করে, আল্লাহর সন্তুষ্টির জন্য করে। চার নাম্বার যে কথাটা আমরা জানলাম এই হাদিস থেকে সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বান্দা যখন তার একেবারে প্রিয় হয়ে যায় তখন আল্লাহ তার দোয়া বিফলে দেন না, তাকে বিপদে ফেলে দেন না। সে যা কিছু আল্লাহর কাছে চায় আল্লাহর কাছ থেকে সেটা পেয়ে যায়। আল্লাহর কাছে যা কিছু থেকে আশ্রয় চায় আল্লাহ তাকে সেখান থেকে আশ্রয় দেন। এই হাদিসের মূল সার কথা হচ্ছে কোনো আল্লাহর বান্দা অথবা বান্দির অন্তর যখন আল্লাহর ভালোবাসায় ভরপুর হয়ে যায়, যে আল্লাহর ভালোবাসা ছাড়া, আল্লাহর আনুগত্য ছাড়া সে আর কোনো কিছুকে অন্তরে জায়গা দেয় না, তখন ফাহিনা ইদিন লা ইয়ান্তিকুল আবদু ইল্লা বিযিকরি ওয়ালা ইয়াতাহাররাকু ইল্লা বিআমরি। বান্দা যখন কথা বলে তখন আল্লাহর স্মরণমূলক কথা বলে, অর্থাৎ যে কথায় তার আল্লাহ খুশি হবেন সেই কথা বলে, আর কিছু সে বলতে জানে না।
যে জিনিস দেখলে তার আল্লাহ খুশি হবেন সেই জিনিস দেখে, আল্লাহর অসন্তুষ্টির কোনো জিনিস সে দেখবে এটা তার কাছে অসম্ভব। সে কোনো জিনিস ধরলে আল্লাহ যেটাতে খুশি হবেন সেইটা ধরে, আল্লাহর নাফরমানিমূলক কিছু ধরবে এটা তার জন্য অসম্ভব। সে কোনো দিকে গেলে যে যাওয়াতে যেখানে গেলে আল্লাহ খুশি হবেন সেখানে যায়, আল্লাহর নাফরমানির কোনো জায়গায় যাবে তার জন্য এটা অসম্ভব হয়ে যায়। তাই জন্য এই হাদিসের মূল যে শিক্ষা আমরা জানতে পারলাম সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বন্ধু, কোনো ওলি বা কোনো মাহবুব বান্দার সাথে শত্রুতা পোষণ করা মারাত্মক ধরনের অপরাধ। এটা হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার শামিল, আর আল্লাহর সাথে যুদ্ধে কে কোলায় উঠতে পারে? এই জন্য এমনিতেই তো কারো সাথে শত্রুতা পোষণ করা যাবে না, বিশেষ করে আল্লাহর প্রিয় বান্দাদের সাথে শত্রুতা করার ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে, এটাকে পরিহার করতে হবে। তারপর আল্লাহর দেওয়া ফরজ বিধানকে ওভারটেক করে কোনো মানুষ আল্লাহর প্রিয় হতে পারবে না, কোনো মানুষ জান্নাতি হতে পারবে না। তো এই ভুল ধারণা যাদের মধ্যে আছে যে ফরজ যাই হোক নফল তো করতেছি, ওটাকে বাদ দিয়ে দিতে হবে। এক নম্বরে ফরজকে আঁকড়িয়ে ধরতে হবে। দুই নম্বরে ফরজের পাশাপাশি নফল এবাদতকে নিত্যসঙ্গী বানিয়ে নিতে হবে। এই নফল এবাদতের মাধ্যমে ফরজের ঘাটতি পূর্ণ হবে এবং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার উপযুক্ত বানিয়ে দিবে এই নফল এবাদতগুলো ওই বান্দাকে। তারপর যখন সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে তখন আল্লাহর প্রিয় জিনিস ছাড়া, আল্লাহর পছন্দের জিনিস ছাড়া এই বান্দা আর কোনো কিছুতে শান্তি পাবে না। সে দেখলেও আল্লাহর জন্য দেখবে, হাঁটলে আল্লাহর জন্য হাঁটবে, ধরলে আল্লাহর জন্য ধরবে, কিছু শুনলে আল্লাহর জন্য শুনবে। মানে যা কিছু তার জীবনে সে করবে সব কিছুতেই সে আল্লাহর সন্তুষ্টিকে সামনে রাখবে। আল্লাহর নাফরমানির কোনো কাজ এই বান্দার দ্বারা অসম্ভব হয়ে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিসের ফর্মুলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।